আপনি এখানে আসুন, প্লিজ ভেতরে আসুন।
মা, আপনি হঠাৎ
আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
নিয়ে যেতে এসেছেন?
আমার মেয়ের বিয়ে, আর মেয়েকে তো মায়ের কাছে ফিরতেই হবে।
মানে আমি ওই বাড়িতে আবার?
হ্যাঁ দীপা, ওই বাড়িতে থেকেই তোমার বিয়ে হবে।
কিন্তু ম্যাডাম।
তুমি দীপাকে নিয়ে অত ভেবো না, তোমার শুধু কাজ বরযাত্রী নিয়ে এসে দীপাকে ওই বাড়ি থেকে নিয়ে যাওয়া। আমি তোমাকে বরণ করব, আশা করি এর মধ্যে তোমার কোনো আপত্তি নেই। কি হলো?
না আসলে মানে,
কিন্তু মা,
এখানে তো কিন্তুর কিছু নেই, সব কিন্তু তো শেষ এবার।
ওই বাড়িতে আমার যাওয়াটা কি ঠিক?
কি এসে যায় দীপা, কেউ কেউ কিছু বলবে, সেগুলো শুনবে, তুমি তো জানো কিভাবে সামলাতে হবে।
কি বলবো বা কতটা বলা উচিত আমি ঠিক জানি না, কিন্তু সব জেনে শুনে ওই পরিবেশে গিয়ে থাকাটা কি দীপার জন্য ভালো হবে?
অর্জুন, দীপা এখনো অবধি তোমার স্ত্রী নয়, মানে হয়নি, কারণ আগের বার তোমরা বিয়ের অভিনয় করেছিলে, বিয়েটা হয়নি। কাজেই আমার মেয়ের ওপর আমার অধিকার তোমার থেকে হলেও একটু বেশি। বিয়ে হয়ে যাক, তারপর না হয় জামাইয়ের পারমিশন নিয়ে আমি ওকে নিয়ে আসবো, কিন্তু তার আগে আমার মেয়ে ওই বাড়িতে ফিরবে।
না না, আমি সেটা বলতে চাইনি, দীপার কথা ভেবেই শুধু।
ওর কথা এখন ওর মা ভাববে, আমি ভাববো। এতটুকু আনন্দও বাদ থাকবে না দীপা, তোমার কোনো স্বাদ অসম্পূর্ণ থাকবে না, আমি তোমাকে কথা দিলাম। চলো আমার দুই দিদিভাইকে নিয়ে ওই বাড়িতে ফিরি আমরা।
মা, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ হ্যাঁ বলো না, বলো, মন খুলে বলো।
কেন আমাকে ও বাড়িতে মেয়েদের নিয়ে যেতে বলছে? মানে ওরা আমার সঙ্গে ওই বাড়িতে?
দীপা, তুমি কি আমার কথায় ভয় পেলে? ভয় পাওয়ার তো কথা নয় দীপা।
মা, আমার কাছে সোনারূপা ফার্স্ট প্রায়োরিটি। ওদের সঙ্গে কেউ যদি কোনো রকমভাবে খারাপ ব্যবহার করে, কেউ খারাপ কোনো কথা বলে, তখন কিন্তু আমি
আমি তোমাকে একটা কথা দিতে পারি দীপা, তোমার থেকে তোমার মেয়েদেরকে কেউ আলাদা করতে পারবে না।
আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি তোমার মেয়েদেরকে নিয়ে আসবে, আবার মেয়েদেরকে নিয়েই যাবে। আর আমি বেঁচে থাকতে আমার এই কথার কোনো অন্যথা হবে না। এবার তুমি বলো।
আপনার কথা তো আমি ফেলতে পারবো না মা। আপনি মা হয়ে মেয়েকে নিয়ে যেতে এসেছেন, এর থেকে আমার কাছে আনন্দের কিছু হতে পারে না। কিন্তু
আবার কিন্তু তুমি তো দেখছি আমাকে পুরোপুরি ভরসাই করতে পারছো না। অর্জুন, তোমার সামনেই তো সবকিছু বললাম, তুমি তো সাক্ষী রইলে। দীপা, গাড়িতে ড্রাইভার আছে, তুমি যাও, দিদিভাইদের নিয়ে সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে এসো। বিয়েটা আমার দায়িত্ব।